আজকের রেসিপি মাছের ডিম দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। আগে কড়াইতে তেল ছিল, মাছের ডিমগুলো আমি ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেবো। তেল গরম হয়ে গেছে, পুঁইশাকের চচ্চড়িতে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। সবজিগুলো দিয়ে দেবো। পুঁইশাকের চচ্চড়িতে মশলা দেব হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, নুন। এটাকে ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে। এবার ঢেকে দেবো, ঢেকে একদম স্টিম কমিয়ে দিতে হবে। ঢাকনা খুলে দেবো। কষানো হয়ে এসেছে, এবার মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিমগুলো দিয়েছি, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে জল দেবো, অল্প জল দেবো যেন একদম গা মাখা হয়। জল দেওয়া হয়ে গেল। এমনভাবে জল দিতে হবে যেন মাখা মাখা হয়। এবার ঢেকে দেবো। জল দেওয়ার পরে স্টিমটা একটু বাড়িয়ে দিতে হবে। ঢাকনাটা খুলে দিলাম।
এবারে একটু পরিমাণ মতন আমি মিষ্টি দেবো। যে মিষ্টি না খাবেন দেবেন না। যে কোনো সবজিতে একটু মিষ্টি দিলে কি হয়, সবজির টেস্টটা আসে। মাছের ডিম দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রেডি।